Archana chakraborty চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনাদের কাছে আমি একটা মজাদার গল্প বলে শোনাবো। ওই গল্পটা আশা করি আপনাদের ভালো লাগবে। এক বনে এক সিংহ ছিল। সে ছিল বনের রাজা, তাইও সে অনেক পশুকে মেরে খেত। বনের পশুরা সবসময় সিংহের ভয়ে কাটা হয়ে থাকতো। সবাই মিলে একজোট হয়ে একদিন সিংহকে বলল, মহারাজ, আপনি আমাদের বনের রাজা, আপনার সেবা করা আমাদের কাজ। তাই রোজ একজন করে পশু আমরা আপনার কাছে পাঠাবো, আপনি নিজে আর কারুকে মারবেন না। সিংহ পশুদের কথা শুনে খুব খুশি হয়ে বলল, কথা নচ্চর হলে কারুকে ছাড়া যাবে না, এটা মনে রেখো। পরের দিন থেকে একে একে হরিণ, গরু, গাধা পরপর সিংহের কাছে যেতে লাগলো। এক সময় খরগোশের পালা এলো। ছোট খরগোশ মোটেও ভয় পেল না, তাই সে সিংহকে রাগাবার জন্য একটু দেরি করে তার গুহায় গেল। খরগোশকে দেরিতে আসতে দেখে সিংহ তো রেগে আগুন। সে বলল, এত ছোট পশু হয়ে তুমি আমার খিদের সময় দেরি করার সাহস পেলে কি করে? খরগোশ হাত জোড় করে বলল, দোষ নেবেন না মহারাজ, পথে আরো একটা সিংহ আমার পথ আটকে বলল সে নাকি আমাকে খাবে। অনেক কাকুতি মিনতি করে বললাম আজ আমাদের মহারাজ আমাকে খাবে, তাই আমি তোমার কথায় রাজি হতে পারলাম না। আমার কথা শুনে ওই সিংহ রেগে গিয়ে বলল, ওই সিংহটি নকল রাজা। খরগোশের মুখে মহারাজ সিংহ এই কথা শুনে রেগে আগুন। তারপর খরগোশকে বলল, চলো দেখি কোথায় সেই সিংহ, সে নিজেকে রাজা বলছে। খরগোশ সিংহকে একটা পাতকুয়ার সামনে নিয়ে গেল। তারপর সিংহকে বলল, দেখুন মহারাজ, জলের মধ্যে ওই সিংহটি রয়েছে। সিংহ পাতকুয়ার ওই জলে নিজের ছায়া দেখে আগে গড় গড় করতে লাগলো। সে ভাবলো ওই ছায়াটা বুঝি আরো সিংহ, সে হুঙ্কার দিয়ে জলে ঝাঁপিয়ে পড়লো। সেই জল থেকে সে উঠতে পারলো না। এক সময় সিংহ জলে ডুবে মারা গেল। বনের পশুরা তারপর থেকে সুখে ঘুরে বেড়াতে লাগলো। এই গল্পটা বলে তোমাদের কেমন লাগলো আর কি বা শিখতে পারলে কমেন্ট করে বলো। আজকের মতন টাটা, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। এখন বাই।